হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার পাখি নিয়ে একটা ভিডিও। আমি বর্তমানে পাখি পালন করছি, পাখি, খরগোস, কবুতর। মোটামুটি নতুন, আমার কোনো অভিজ্ঞতা নেই। তারপর মোটামুটি তিন চার মাস হলো শুরু করেছি। আমার এ যাবৎকাল সব কবুতর, বিভিন্ন জাতের কবুতর আছে। অবশ্য সব কবুতরের নামও আমি বলতে পারবো না, তবে যখন যেটা কিনেছি তখন দোকানদার যেভাবে বলে দিয়েছে হয়তো সেভাবেই আমি নামটা জেনেছি। তারপর আমার ভুলভ্রান্তি হতে পারে, অনেক সময় এই কমেন্টের মাধ্যমে আমার এই কবুতরগুলোর নাম বলে দিতে পারেন আপনারা। এই গিরিবাজ পাখি আছে, গিরিবাজ পাখি, এগুলো নতুন কিনেছি, এগুলো নিয়ে পরিচর্যা করছি। দেখে দেখা যাক এরা কীভাবে চলে, কীভাবে খাওয়া দাওয়া করে, কীভাবে কি, এগুলো জানার জন্য আসলে আমি পাখি নিয়ে, খরগোস নিয়ে, ইঁদুর নিয়ে, গিরিবাজ নিয়ে আরও অনেক পাখি কিনবো। কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। এখানে কবুতর আছে আমার রেসার, গিরিবাজ, জিয়াসুলি, সোয়াচন্দন, তারপরে আছে বাংলা কবুতর গোল্লা, এরকম বেশ কয়েক জাতের কবুতর আমার আছে। তবে আমি সব বিষয়ে অভিজ্ঞ নাই, সব বিষয়ে আমার জানা নেই। এখানে আমার এই যে খরগোস দেখতে পাইলেন, সাদা খরগোস, সাদা খরগোস পুষেছিলাম। সাদা খরগোশের বাচ্চা হয়েছিল, তবে বাচ্চা আমি পাইনি। আসলে ওরা আমার খোলামেলা জায়গা তো, মাটির নিচে কোথায় বাচ্চা রেখে ওর মা মারা গেছে। বাচ্চা হওয়ার পরে ওর মা অসুস্থ হয়ে পড়ে, কিন্তু ওর মা মারা যায়, বাচ্চা সহ মারা যায়। বাচ্চা কোথায় থেকে গেছে বলতে পারবো না। তবে অভিজ্ঞতা না থাকার কারণে যেটা হয়েছে, হয়তো বাচ্চা হওয়ার আগে যদি আমি ওকে আটকায় পালতাম হয়তো বাচ্চাগুলো পাওয়া যেত। তারপরেও নতুন করে এখন চেষ্টা করতেছি ওদের লালন পালন করার। হয়তো পরবর্তীতে খরগোশের বাচ্চা হলে হয়তো ওদের বাচ্চা হওয়ার ডেলিভারির আগে ওদের আটকানোর চেষ্টা করব। এটা সম্ভবত সোয়াচন্দন কবুতর। আর এই যে হলো ইঁদুর, এই বাচ্চা দিয়েছে, এই প্রথম প্রথম সাতটা বাচ্চা দিয়েছে আমার ইঁদুর। এদের বাচ্চা এখনও এই ঘটের ভিতরেই আছে, বাইর হয় না। তবে সম্ভবত দুই চার দিনের ভিতরে বাহির হবে। আজকে দেখেছি দু একটা ইঁদুর বাহিরে হওয়ার চেষ্টা করতেছে। অবশ্য এরা দু একদিনের ভিতরে বাহির হয়ে যাবে। দেখা যাক। এই ইঁদুরগুলো নিয়ে আমি আপনাদের ভিডিও দেবো, আমাদের পাখিটাকে নিয়ে ভালো করে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা আমাকে হেল্প করবেন, আপনারা আমাকে হেল্প করলে আমি ভিডিও দিতে পারবো। হ্যাঁ, আমি চেষ্টা করব এখন এই পাখিদের নিয়ে কাজ করার জন্য। আমার আর একটা চ্যানেল আছে হরর স্টেশন বিডি, যেটা ভয়ের গল্প করি আমি। আসলে ওটাতে অনেক পরিশ্রম, একা একা অনেক কাজ করতে হয়। তাই আমি চাচ্ছি যে পাখিপক্ষ নিয়ে কাজ করলে হয়তো অনেক শর্ট হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।